আসসালামু আলাইকুম এভরিওয়ান। ইলিশ মাছ প্রেমীদের একটা পছন্দের আইটেমের মধ্যে কিন্তু ইলিশ পোলাও অন্যতম। চলেন আজকে কিভাবে বাসায় সহজেই ইলিশ পোলাও রান্না করবেন সেটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই আমি একটা প্যান নিয়ে বেশ ভালো পরিমাণে পেঁয়াজ দিয়ে একটু বেরেস্তা করে নিয়েছি। এরপর বেরেস্তাগুলো উঠিয়ে আমি মাছটা ম্যারিনেশনের জন্য প্রিপেয়ার করে নিয়েছি। এখানে আমি তিনটা পিস ইলিশ মাছ নিয়েছি, সাথে টক দই, আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়াটা অপশনাল, এটা আপনারা না দিলেও কোনো সমস্যা নেই। এরপর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে আমি বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন আমি এই মাছটা রান্না করে নিব। এর জন্য একটা প্যানে তেল দিয়ে আমি ম্যারিনেটেড মাছটা মশলা সহ প্যানের মধ্যে দিয়ে দিয়েছি এবং বাটিটা ধুয়ে আমি অল্প পরিমাণ পানি অ্যাড করেছি। এখানে কিন্তু বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। এই পানিতেই আপনার বেশ সাত থেকে দশ মিনিট মতন রান্না করলেই কিন্তু মাছটা রান্না কমপ্লিট হয়ে যাবে। আর আমি ফ্লেভারের জন্য এর মধ্যে একটু বেরেস্তা ইউজ করেছিলাম আর স্বাদ মতো কাঁচামরিচ দিয়েছি। দেন দেখতে পাচ্ছেন আমার মাছ কিন্তু অলমোস্ট রেডি। এই পর্যায়ে আমি মাছগুলো উঠিয়ে আলাদা করে রেখে মশলাটা আমি সাইডে সরিয়ে রেখেছি। আমি এখন চালটা প্রিপেয়ার করে নিব। এর জন্য আমি চিনি গুঁড়া চাল নিয়েছি। ফার্স্টে প্যানে তেল দিয়ে তার মধ্যে আমি এলাচ, দারচিনি, তেজপাতা আর পেঁয়াজ কুচি দিয়ে ফার্স্টে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এগুলো ভাজা হয়ে আসলে আমি চাল আর কিছু স্বাদ মতো কাঁচামরিচ, আপনারা চাইলে এখানে কিশমিশ বা বাদামও অ্যাড করতে পারেন ফ্লেভারের জন্য। আর আমি কিছু মটরশুঁটি অ্যাড করে দিয়েছিলাম। দেন আমি যে মশলাটা আলাদা করে রেখেছি সে মশলাটা মিক্স করে দিয়েছি। দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি চালটা। চাল ভাজা হয়ে আসলে আমি গরম পানি অ্যাড করে দিয়েছি চালটা রান্না করার জন্য। এরপর পানিতে বলক এসে গেলে আমি কিছুক্ষণ অপেক্ষা করব, আর যখন পানিটা চালের বরাবর হয়ে আসবে তখন আমি ঢেকে দিয়ে অল্প আঁচে চালটা পুরোটা রান্না করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন আমার চাল কিন্তু একদম রান্না কমপ্লিট, পোলাও একদম রেডি। এই পর্যায়ে আমি মাছগুলো অ্যাড করে দিয়েছি আর উপর থেকে ফ্লেভারের জন্য আমি বেরেস্তা অ্যাড করেছি আর কেওড়া জল দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে আপনারা ঘিও অ্যাড করতে পারেন। এভাবে ঢেকে লো হিটে আরও দশ থেকে পনেরো মিনিট রান্না করে নেবেন। খেয়াল রাখবেন চালটা যেন নিচে ধরে না যায়। আপনারা চাইলে নিচে কিন্তু একটা তাওয়াও দিয়ে নিতে পারেন। আর এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আমার ইলিশ পোলাও কিন্তু একদম রেডি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী রেসিপি দেখতে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।